আসসালামু আলাইকুম। পুরাই প্রজেক্ট লস, Shakib khan এর মাথায় হাত। ইভেন জ্যাসন রয়কে এত কোটি টাকা দিয়ে এনেও তার মানে পুরাই লস প্রজেক্ট বলা চলে। এখানে দেখেন, ঢাকাকে প্রথমত ব্যাটিং লাইনটাকে স্ট্রং করার জন্য যা যা করার দরকার ছিল সবই করছে Dhaka capitals, কিন্তু জ্যাসন রয়কে এনেও কি রক্ষা হইলো ভাই? টানা 4 ম্যাচ হার। ভাই, একটা ঢাকার এত বড় একটা ইনভেস্ট, আপনার সবকিছুই প্রজেক্ট লস। সো আজকে একাদশটা খুব ভালো লাগলেও কিন্তু দিন শেষে আপনি যদি পারফরমেন্স না করেন তাহলে কিন্তু আপনি সবকিছুতেই হেরে গেলেন। সো বিষয়টা হচ্ছে এরকম, হাবিবুর রহমান সোহানকে দিয়ে আপনি ওপেনিং করালেন, ফেল করলো, ভালো স্টার্টিং ছিল হাবিবুর রহমান সোহান এবং জ্যাসন রয়ের সেই ইয়েটা, কিন্তু দিন শেষে ভাই আপনার পারফরমেন্সে মূল্যায়ন করবে। এই মাঠে এত অল্প পুঁজি রান নিয়ে আপনি রংপুরের এগেনস্টে জিতবেন, জীবনেও জিতবেন না, কারণ ওদের ওপেনার ভালো, মিডল অর্ডার ভালো, সবকিছুই ভালো। দিন শেষে ওই যে মানে মুখস্থ একটা খেলা হয়ে গেল, আপনি এই কয় রান করলেন, সুন্দর মতো রানটাকে চেস করে নিয়ে গেল। সো সুন্দর বলেন আর অসুন্দর বলেন, দিন শেষে রংপুর রাইডার্স জিতে গেছে। সো রংপুর রাইডার্সের একমাত্র সাপোর্টার যদি থেকে থাকে সেটা হচ্ছে আমি না ভাই, সবাই থাকতে পারে। আমি পার্সোনালি মুই বরিশালে সাপোর্ট করি, তো আমি যেহেতু বরিশালের, সো বরিশালকে তো সাপোর্ট করতেই হবে, না করলে আবার মানুষজনের কথা বলা দরকার না। আমার যেহেতু হোম টাউন, সো এখানে আপনার হোম টাউন কোথায় প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। আমার একটা জিনিস ভালো লাগছে যে রংপুর রাইডার্সের এত ব্যালেন্স টিম, রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। একটা জিনিস খেয়াল করেন ভাই, ওদের কমতি কোথায়? ওদের না আছে হিটিং এর প্রবলেম, না আছে আপনার মিডল অর্ডার প্রবলেম, না আছে ওপেনিং এর প্রবলেম, না আছে বোলিং এর প্রবলেম। সো সবকিছু মিলিয়ে বাংলাদেশের দুইটা সেরা বলার আছে রংপুর রাইডার্সের, নাহিদ রানা এবং শেখ মেহেদি, এবং বাকিগুলোর কথা বাদ দেন। আপনি ঢাকার কিন্তু ভালো বলার আছে, মোস্তাফিজুর রহমান বলেন, লিটন দাস তিনি ভালো ব্যাটিং করে, তানজিদ তামিম ভালো ব্যাটিং করে। সো সবকিছু মিলিয়ে ঢাকার খুব অল্প সময়ের মধ্যে এই আপনি কি বলবো ভাই, একটা আনলাকি যদি দল বলে থাকি সেটা হচ্ছে Dhaka capitals. Shakib khan এত কষ্ট কইরা, এত মেহনত কইরা দলটারে গঠন করছে। আপনি যদি কোনো ডিসিপ্লিনারি দল বলে থাকেন সেটা আপনি ঢাকাকে বলতে হবে। কেন বলতে হবে? কারণ হচ্ছে প্রথম থেকেই তারা থিম সং বলেন, সবকিছু ম্যানেজমেন্ট বলেন, তারাই সবকিছু করে দেখাইছে। কিন্তু দিন শেষে আপনি যখন ম্যাচ হেরে যাবেন, আপনি ফিনিশিংটা যদি ভালো না দিতে পারেন, ফিনিশিংটা আপনার দুর্বল হয়ে যায়, তাহলে একা থিসারা পেরেরা কিছুই করতে পারবে না একটা ক্যাপ্টেন। সো আপনি থিসারা পেরেরা প্রতিদিন রান করবে না, থিসারা পেরেরার উপর ভরসা করেও আপনার লাভ নাই। সো সবকিছু মিলিয়ে আমি বলবো ঢাকার কপালে হাত, Shakib khan এর কপাল হাত, মাথায় হাত, দুঃখিত মাথায় হাত। সো এত টাকা ইনভেস্ট করা পুরোটাই লস হয়েছে আমার যেটা মনে করি, কারণ ঢাকাকে সেমিফাইনালে কোয়ালিফাই করতে হলে অনেক বাধা উতরাতে হবে, আর কোনো ম্যাচ হারা যাবে না। 4টা ম্যাচ তো হারলেন, আর কয়টা ম্যাচ হারবেন ভাই? সুজনের গাফিলতি আমি এখানে স্পষ্টভাবে দেখা গেছে, সুজন মাহমুদ যিনি কিনা হেড কোচ Dhaka capitals. আপনি যদি Dhaka capitals সাপোর্টার হয়ে থাকেন আর কোন কোন প্লেয়ার আনলে ভালো হবে প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো। আমি তো এখানে আন্দ্রে রাসেলের মতো প্লেয়ারকে মিস করি, আমি এখানে সুনীল নারায়ণের মতো প্লেয়ারকে মিস করি। সো এইসব ছোটখাটো ইভেন আপনার যে লোকাল সামারা কি বলে এটা চাতুরঙ্গা ডি সিলভা, যে কিনা শ্রীলঙ্কার লিগেও চান্স পায় না, তারা দিয়ে আপনি খেলান। এছাড়া আরো কয়েকটা প্লেয়ার আছে ফরেন। সো এইসব নিয়ে হবে না রে ভাই, আপনার ভালো প্লেয়ার আনতে হবে। আপনি হ্যাঁ ছোট দল হোক, কিন্তু আপনার ভালো প্লেয়ার আনতে হবে। সো আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।